আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটা দুইটা শূন্য পদ না, পনেরোশো ছিয়ানব্বই পদে কিন্তু এই সাহায্যকারী পদে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা আজকে থেকে, আজকে চব্বিশ তারিখ, আজকে থেকে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই পদের বিশাল বড় নিয়োগ পনেরোশো ছিয়ানব্বই শূন্য পদ, এটা মূলত বিদ্যুৎ, জ্বালানি এবং খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা পদ এবং রাজস্ব খাতভুক্ত চাকরি। তাই আগে আপনাদের জানতে হবে এই চাকরিটা আসলে কেমন হবে, চাকরিটা নিলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কি ধরনের কাজ করতে হবে। যেহেতু আজকে থেকে আবেদন শুরু, এটা একটা সরকারি রাজস্ব খাতভুক্ত চাকরি, কিভাবে আবেদন করবেন এবং এই পদটা আসলে কেমন হবে, বিস্তারিত সকল বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আলোচনা করব। এবং এখানে পরীক্ষায় এমসিকিউ হবে না লিখিত হবে, কোথায় পরীক্ষা হবে, আপনারা কিভাবে প্রিপারেশন প্রস্তুতি নেবেন, ইনশাল্লাহ বিস্তারিত সকল বিষয় আপনারা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাহলে ইনশাল্লাহ ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আমি যতটুকু প্রয়োজন, যতটুকু সঠিক তথ্য তা দেওয়ার আমি আমি চেষ্টা করব। এখন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এটা মূলত গঠন হয় উনিশশো বাহাত্তর সালে। এটা বিদ্যুৎ বিভাগের একটা প্রতিষ্ঠান, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটা প্রতিষ্ঠান। এখানে সাহায্যকারী পদ পনেরোশো ছিয়ানব্বই জন লোক নিবে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। আর যারা মাদ্রাসা থেকে দাখিল পাশ আছেন, এমনি যারা মাধ্যমিক পাশ আছেন, তারপরে কারিগরি থেকে যারা পাশ করছেন, শুধুমাত্র এসএসসি মাধ্যমিক পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। মেন কথা আশা করি আপনারা বুঝতে পারছেন, ক্লিয়ার যে ভাই আমি পারবো কিনা, আমি পারবো কিনা। এবং আরেকটা বিষয় হলো, আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আপনাদের কিন্তু বয়স থাকতে হবে, বিষয়টা ক্লিয়ার। এখন এই যে সাহায্যকারী পদ পনেরোশো ছিয়ানব্বই পদ, এই পদের কাজ কি, আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, আশা করি আপনারা দেখে নিয়েছেন। এখন এইখানে আজকে চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ, আজকে চব্বিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ, আজকে থেকে আবেদন শুরু এবং আগামী মাস ডিসেম্বরের পনেরো বারো দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখন এখানে মূলত আপনাদের চাকরিটা কেমন হবে আমি বলি ভাই। এখানে যদি চাকরি হয়, যদি আপনাদের রিজিকে তদবিরে আপনাদের চাকরি থাকে, তাহলে এখানে দুই ক্যাটাগরিতে মূলত কাজ করতে হবে, দুই ধরনের। বিষয়টা আমি বলি আপনাদের কেমন দুই ধরনের। অফিসিয়ালি কাজ করতে হবে, যে অফিসের কাজ করতে হবে, এবং টেকনিক্যাল সহায়ক মানে টেকনিক্যালেও কাজ করতে হবে আপনাদের। বিষয়টা ক্লিয়ার। অফিসে কি কি কাজ করতে হবে, যেরকম অফিসের কাজ হলো আপনার একজন অফিস সহায়ক যে কাজ করে, যেমন নথিপত্র আনা নেওয়া, ফাইলপত্র, টেবিল চেয়ার পরিষ্কার করা এবং দাপ্তরিক কাজ, ফটোকপি করা থেকে শুরু করে তারপর বিভিন্ন স্যারেদের আন্ডারে কাজ করা, বিভিন্ন ধরনের ব্যাংকে যাওয়া, কুরিয়ার সার্ভিসে যাওয়া, মানে একজন অফিস সহায়ক যে কাজ করে সেই কাজ কিন্তু আপনাদের করতে হবে। বিষয়টা ক্লিয়ার, অফিসিয়ালি কাজ। আর তারপর কর্মকর্তা কর্মচারীদের সাধারণ কাজে সহায়তা করা, যেমন কোনো মিটিং হলে কোনো মিটিং হলে বা কোনো কনফারেন্স হলে সেখানে পানি আগিয়ে দেওয়া, খাবার দাবার আগিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি। মানে একজন অফিস সহায়ক যে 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 কাজ করবে সে কাজ আপনার কিন্তু করতে হবে। বিষয়টা ক্লিয়ার। যদি অফিসে পোস্টিং হয় নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি, শুক্র শনি দুই দিন কিন্তু বন্ধ পাবেন। এই যে সাহায্যকারী পদ রয়েছে, এটা মূলত আর একটা বিষয়। এটা কিন্তু আবার উনিশতম গ্রেডের চাকরি, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেশি। বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা উনিশতম গ্রেডের একটা চাকরি। এখন টেকনিক্যাল কি কি কাজ করতে হবে টেকনিক্যালি, তার আগে আমি বলে দেই ভাই, অলরেডি তো আবেদন শুরু হয়ে গেছে। যারা আবেদন করতে চান নির্ঝামেলায়, ত্রুটিমুক্ত, দোকানি ঝামেলা এড়াতে একদম নির্ঝামেলায়, একদম সময় খরচ হবে না, যারা আবেদন করতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, পিন্ড কমেন্টে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আমি আপনাদের বলে দেব। আবারও বলতেছি, কি কি ডকুমেন্ট কাগজপত্র লাগবে আমি আপনাদের বলে দেব। সেই ডকুমেন্ট কাগজপত্র দিলে আমি কিন্তু আবেদন করে দিতে পারবো। আর এটা কিন্তু সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই এটা কি আসলে সরকারি চাকরি কিনা? জি ভাই, এটা সরকারি চাকরি, রাজস্ব খাতভুক্ত। অ্যান্ড এটার পরীক্ষা ঢাকাতে হবে, পরীক্ষা হবে এমসিকিউ। এখন বললেন যে ভাই কেমনে, এখানে তো লিখে দিছে লিখিত পরীক্ষা এমসিকিউ। ভাই এখানে পনেরোশো, আপনাদের আমি একটু সোজা বাংলায় বলি যে পনেরোশো ছিয়ানব্বই জন লোক নেবে, এখানে মিনিমাম কত লাখ আবেদন পড়তে পারে আপনারা একটু সাধারণ জ্ঞানে যদি বর্তমান এই যে সামান্য আঠাশ তারিখ বস্ত্র অধিদপ্তরের পরীক্ষা, মাত্র লোক নেবে ছিয়াত্তর মানে ছেষট্টি সাতষট্টি জন, এখানে আবেদন পড়ছে আশি হাজার। তাহলে আমরা যদি ওই হিসাবও করি যে অ্যাভারেজ একটা ক্যাটাগরি হিসাব করি, সেই হিসাবে তো পাঁচ থেকে ছয় লাখ অ্যাপ্লাই পড়বে। সেক্ষেত্রে এত লোকের তো আবেদন পড়লে তো এখানে লিখিত পরীক্ষা নেওয়ার কোনোভাবেই সম্ভব না, এটা তো বুঝতেই পারছেন। তা পরীক্ষা হবে এমসিকিউ আকারে। তাই এমসিকিউর প্রিপারেশন প্রস্তুতিমূলক আপডেট দুই হাজার পঁচিশ সালের একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনগুলো নিয়ে পড়তে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যারা আমার ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। এখন টেকনিক্যাল কি কি কাজ করতে হবে? টেকনিক্যাল এখানে লাইনম্যান এবং টেকনিশিয়ানের সহায়তা করতে হবে। বিদ্যুৎ খুঁটি, তার, তারপর মিটার ট্রান্সফারের পাশাপাশি অন্যান্য কাজের সহযোগী হিসাবে কাজ করতে হবে। আপনার ওই যে খুঁটি বাইয়ে যে তারে উঠতে হবে তা না, ঝুঁকিপূর্ণ কাজ তা না, তাদের সাথে সহযোগী হিসাবে, হেল্পার হিসাবে আপনার মূলত কাজটা করতে হবে। ক্ষুদ্র মেরামত কাজ করতে হবে, ইলেকট্রিক তার, টুলস ধরিয়ে দেওয়া, যেমন হেল্পার লাগে সেই কাজ করা। আর তারপর ফিল্ডেও কিন্তু আপনাদের কাজ করতে হবে। লাইন মেরামত, সংযোগ দেওয়া, ভোল্টেজ সমস্যা সমস্যা দেখা দিলে জরুরি টিমের সাথে যাওয়া এবং তাদের বিভিন্ন কাজে সহায়তা করা, যন্ত্রপাতি, টুলস আগিয়ে দেওয়া। আশা করি বিষয়টা মানে মোটামুটি আপনারা বুঝছেন। এখন চাকরিটা ভাই সরকারি, মেন কথা চাকরিটা ভালো হবে। এখানে বিদ্যুৎ আপনারা সকলে জানেন, বিদ্যুৎ বিভাগে অন্য সকল চাকরির যে বেতন পায় তার থেকে এই চাকরিটার বেতন একটু বেশি, কারণ এখানে ঝুঁকি ভাতা রয়েছে, অন্যান্য সুযোগ সুবিধা, অন্যান্য বাড়ি ভাড়া বেশি, অন্যান্য যে যে সুযোগ সুবিধা, একটা বাৎসরিক একটা ইনসেন্টিভ বোনাস, মানে আলাদা একটা সুযোগ সুবিধা কিন্তু এই চাকরিটা এই চাকরিগুলো রয়েছে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। চাকরিটা আপনারা এখন লাস্ট পর্যায়ে এসে যদি জিজ্ঞেস করেন যে ভাই চাকরিটা আসলে কেমন হবে, বা আমার কথা হলো ভালো হবে, কিন্তু আবেদন করতে পারেন, আবেদন করতে পারেন। পোস্টিং এর বিষয়টা নিজ বিভাগে জি ভাই পোস্টিং নেওয়া যায়, নিজ জেলায় পোস্টিং নেওয়া যায়, এটা নিয়ে প্রবলেম হয় না। নিজ জেলায় পোস্টিং হয় কি না এ বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। জি ভাই নিজ জেলায় পোস্টিং হয়, এ বিষয় নিয়ে টেনশন করার কোনো কারণ নাই, চাকরিটা ভালো হবে। তাই যারা আবেদন করতে চাচ্ছেন করবেন, আমার কাছ থেকে করেন না, যেখান থেকে করেন আবেদনগুলো করবেন। আর আবেদন করার সাথে সাথে যে মানে থুয়ে দিবেন, তারপরে এক সপ্তাহ পর মানে পরীক্ষার এক সপ্তাহ আগে মেসেজ আসবে, তারপর পড়াশোনা করবেন, তাহলে কিন্তু ভাই পাশ করিতে পারিবেন না। পর্যাপ্ত পরিমাণ পড়াশোনা করতে হবে। আমি প্রথমে বললাম বলছি যে এখানে হিউজ পরিমাণ একটা আবেদন পড়বে, মানে আপনারা কল্পনার বাহিরে যে এত পরিমাণ, ভাই বলবেন যে ভাই এত পরিমাণ কি আবেদন পড়তে পারে? জি ভাই প্রচুর পরিমাণ আবেদন পড়বে। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে একটু আবেদন করার পরে একটু রেগুলারলি প্রতিদিন সময় মেনটেন করে ভালোভাবে পড়াশোনা করা। আমার কাছ থেকে সাজেশন নেন বা না নেন, বই কিনেন, চাকরির বইগুলা রয়েছে সেগুলা কিনেন, বা আমার সাজেশন নেন, যেভাবে পারেন পড়তে ভাই হবে। পড়া ছাড়া কোনো বিকল্প নাই, কারণ আপনি পড়বেন না, অন্য সকলে কিন্তু পড়বে। তাহলে যখন পরীক্ষা হবে, পরীক্ষার কম্পিটিশন তো আপনি পিছিয়ে যাবেন, আপনি কিন্তু তাদের সাথে লড়াই করে পারবেন না। পারবেন? তারা পড়লো, আপনি পড়লেন না, তাহলে কিন্তু লড়াই করে আপনার জীবনও পারবেন না। তার মানে এখানে কাজ নিয়ে আলোচনা আমি করছি খুঁটিনাটি, যেহেতু এই এই পদের কাজ কি এই বিষয়ে অলরেডি আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে দিয়েছি, চাইলে দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেলে। তাই এই খুঁটিনাটি কাজ টাজ করতে হবে, চাকরিটা ভালোই হবে। আর এখানে প্রমোশন পদোন্নতি নিয়ে এই পদে কত টাকা বেতন পাবেন এই বিষয়ে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপলোড দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। যারা আবেদন করতে চান অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু মেসেজ করবেন, যোগাযোগ করবেন। আর একটা বিষয়, এখানে যে পরীক্ষা হবে ঢাকাতে, ঢাকাতে পরীক্ষাটা কিন্তু হবে, নিজ বিভাগে পরীক্ষা হবে না। কারণ বিদ্যুৎ উন্নয়ন বিদ্যুৎ এই যে আপনার বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষাগুলো কিন্তু ঢাকাতে হয়। সেই ক্ষেত্রে ঢাকা আসবেন যাবেন, আপ ডাউন খরচ আপনার, সেই নিজের খরচ, তাই পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। আর এখানে সাহায্যকারী পদ, প্রমোশন পদোন্নতি নিয়ে ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিও আপলোড দিব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।